নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ আমরা এক জায়গায় ঘুরতে যাব। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি। যাবো হলো রাজেন্দ্র কলেজে, মানে আমার দিদি যেখানে পড়ে। তো সেখানে গিয়ে আমি কী কী করবো, কোথায় ঘুরবো এবং কী কী আমি করছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যেহেতু ফরিদপুর থাকি, তো এখান থেকে যেতে আমাদের সুবিধাই হবে। তো এখন আমরা বাসে উঠবো। তো আজকে দিদিদের নবীনবরণ আছে, তো আমরা এবার যাচ্ছি। দিদি ওখানে রেডি হচ্ছিল। তো এই আর কি। তো এইভাবে করে আমরা এখন যাব গাড়ির জন্য অপেক্ষা করতে। তো দেখো রোদ্রের ভিতর বাসের জন্য এসে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা অটোতেই যাচ্ছি, কেননা আমরা যে দাঁড়িয়েছিলাম বাস পাইনি। তো অটোতে করে ফরিদপুর যাওয়া যায়, তো আমরা সেখানেই যাচ্ছি অটোতে করে। অলরেডি আমরা ফরিদপুর শহরে ঢুকে পড়েছি। তো দেখো চারপাশে কত অলিগলি। এটা হলো আমাদের ফরিদপুর শহর। এটা তো ভালো করে দেখাতেই পারলাম না, আরও অনেক জায়গাই আছে আমাদের ফরিদপুরে। তো এখন আমরা সামনেই নামবো। তো আমরা আর নামিনি, এই এক অটোতে করেই বললো যে উনি যাবে রাজেন্দ্র কলেজের ভেতরের দিকে। তো দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি। আমরা একবারই এক অটোতে আমরা চলে এসেছি। তো দেখো এটা একটু মানে ভেতরের দিকে জায়গাটা। দিদিও আমার সাথে এসেছিলো। আজকে ওদের নবীনবরণ হওয়ার কথা, কিন্তু পরে টেক্সট করে শোনে যে নবীনবরণ আজ হবে না। তো দেখো আমরা একটা বিল্ডিংয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো বিল্ডিং বিল্ডিংয়ে ভাগ করা আছে। তো এখানে দিদিরা যেই বিভাগে পড়ে আমরা সেই বিল্ডিংয়েই ঢুকছি, অনেকগুলো বিল্ডিং। তো আমি ক্লাস দেখতে চেয়েছিলাম, আর দিদিদের ক্লাসে ক্লাস নিচ্ছিল, স্যার যেতে পারিনি। তো আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম এবং বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। তো এই আর কি, আমরা কিন্তু রাজেন্দ্র কলেজের ভেতরে এখন আছি। এইটা হলো দিদিদের বিল্ডিং। তো এখানে অনেকগুলো ক্লাস হয় আর এখানে অনেক কিছুই আছে। আমি ক্লাসরুমে বসে আছি, দিদির সাথে সাথে আমাকেও ক্লাসরুমে নিয়ে নিয়েছে। পর থেকে বেরিয়ে দিদি বলল কি এখানটা ছবি তুলে দিতে। দেখো জায়গাটা কিন্তু আসলেই সুন্দর। তো আমরা এখন নিচে নেমেছি। দিদির একটা ফ্রেন্ড ছিল, তো তার সাথে ভেবেছি যে ক্যাম্পাসটা পুরোপুরি ঘুরবো, তো এর জন্যই যাচ্ছিলাম। তো এই কলেজটা পুরোপুরিভাবে করে বেষ্টনী দেওয়া আর মাঝখানে মাঠ আছে। তো অনেকগুলোই বিল্ডিং। তো দিদিদের বিল্ডিংই শুধু আজ নবীনবরণ হবে না, কিন্তু তাও আমরা ঘুরতে এসেছি তো ঘুরবোই। সেদিনও বৃষ্টি নামছিল, তাই এরকম মেঘলা মেঘলা একটা পরিবেশ ছিল। একটু আমার ক্যাম্পাসটা করে আসলে ভালো লাগছিল, অনেক খোলামেলা এবং অনেক লোকই আছে সেখানে, সবাই পড়তে আসে এখানে। আর তার পাশেই দেখলাম একটা বকুল গাছ, দেখে অনেক সুন্দর লাগলো, বকুল পড়ে আছে। ঘুরতে ঘুরতে ফুচকা মামার কাছে চলে গেলাম। তো ওখান থেকে ফুচকা খাবো, তো এটা বলে খুব ভালো খেতে, তো ট্রাই করালো। ও বলে এখান থেকে বেশিরভাগই খায়। আসলে এই টেস্টটা অথেন্টিক ছিল। ফুচকা খাওয়ার পর আমরা কলেজ বাসে উঠে বসেছি, কারণ এখান থেকে বলে ফরিদপুরের ওই স্ট্যান্ড পর্যন্ত যাওয়া যাবে, ওখান থেকে পরে আমরা কিছুতে উঠে চলে যাব। তো দিদি বললো তো আমরা এখানেই যাব। আমি প্রথম কোনো কলেজ বাসে উঠেছি আর বৃষ্টি নেমে গেছে, সবাই জানলা বন্ধ করেছিল। আর আসলে এই বাইরের পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগছিল। সামনে তো ট্রেন যাচ্ছিলো, এই জন্য দাঁড়া করিয়েছে। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ট্রেনটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
তো এভাবে করে আমরা পরে বাসে চলে আসলাম। আসার সময় একটা অটোতে করে চলে এসেছি, তো সেটার আর ভিডিও ক্লিপ নিলাম না এবং পরে অনেক বৃষ্টি নেমে আর ভিডিও করতে পারিনি। তো এই পর্যন্ত কি আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এইভাবেই আমাদের পাশে থেকো। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও এরকম ভিডিও ছাড়তে পারবো।